Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার আর এখন সকাল আটটা কি সাড়ে আটটার মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা রাখছি আজকের এই ছোট্ট ব্লগটাও তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজ সকালে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখি আটটারও বেশি বাজে। তো আর কি ছয়টার দিকে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, দিয়ে তারপর ভেবেছি সাড়ে ছয়টার দিকে মানে একটু পরে আর কি উঠবো। তো ওই যে ঘুমিয়ে পড়েছি আবার আর মানে বুঝতেই পারিনি যে অনেক দেরি হয়ে গেছে। তো উঠতে উঠতে সকাল আটটারও পরে। তো যাই হোক, কী আর করবো, আটটারও পরে ঘুম থেকে উঠেছি। আর সকালে কাজকর্ম না করলে একদমই ভালো লাগে না, করতে করতে সেই দেরি হয়ে যায়। তারপরেও আজ কী কাজ করব বুঝতেই পারছিলাম না, যেহেতু দেরি হয়ে গেছে। তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠলাম, উঠে কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম। আর মা তো থালা বাসনগুলো ধুয়েই নিয়েছিল, রান্নাঘর পরিষ্কার করা, উঠান ঝাড় দেওয়া সবটাই করে নিয়েছিল। আর আমার মানে রান্নাঘরের বাসি কাজকর্ম আর করা লাগেনি, কারণ মাই করে ফেলেছিল। আমি যেহেতু ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছি, দেরি বলতে অনেকটাই দেরি, সাড়ে মানে সাড়ে আটটার বেশি, সাড়ে আটটার কম, এমন সময় ঘুম থেকে উঠে পড়েছে। আর ব্লগ শুরু করতে করতে প্রায় সাড়ে আটটা। তো যাই হোক, আজকে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না। মানে সকালে যা কাজকর্ম থাকে সকালেই থাকে, আর সারাদিনে কোনো কাজকর্ম সেভাবে করাও হয়নি। আর মাঝে মাঝে জানো তো মনটা ভীষণই খারাপ থাকে, কেন জানি কিছুই করতে ইচ্ছা করে না। মন খারাপ থাকলে না কোনো কিছুই ভালো লাগে না করতে। তো সেরকম মাঝে মধ্যে মনটা এতটা খারাপ হয় জানো তো, কিছুই করতে ভালো লাগে না। তারপরও তোমাদের সাথে শেয়ার করার জন্য কিছু আর কি টুকটাক ভিডিও করে রেখেছিলাম, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার জানো তো ভীষণ মন খারাপ ছিল, মন খারাপের কারণটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আসলে কিছু কিছু কথা থাকে, কিছু কিছু জিনিস থাকে যেগুলো বলাও যায় না, মানে সেগুলো কাউকে বলতে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে তো বলাই যায় না। তো যাই হোক, কি আর করবো বলো, মানুষ তো আমিও, মন তো আমারও আছে, তাই খারাপ তো হয়। তো যাই হোক, মন খারাপ নিয়েই সমস্ত কিছু কাজকর্ম সংসারে সব কিছু করতে হবে। মন চাইলেও আর কি, মন চাইলেও না চাইলেও করতেই হবে। তাই যতটুকু করতেই হবে ততটুকুই করেছিলাম। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো দেখো, তারপর জামা কাপড় মেলা, ঘরদোর গোছানো সবটাই করে নিয়েছিলাম, ঝাড় দেওয়া কিছুই ওভাবে শেয়ার করতে পারিনি আর কি। তো যাই হোক, করে নিয়ে তারপরে যে সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি, মাম্মামকে খাইয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। নিয়ে এই যে এখন রান্নাঘরের বারান্দা পরিষ্কার করে নিচ্ছি, বলতে মুছে নিচ্ছি। ঘরটা তো মোছা হয়েই গেছে, এখন এই যে বারান্দাটাও ভালো করে মুছে নিচ্ছি। আর দেখো, কাল এখানে বসে বসে কোলায় আর্ট করেছিলাম, তো সেই দাগ এভাবে এখানে বসে মানে দাগগুলো লেগে আছে, এগুলো মানে উঠছে না, আস্তে আস্তে হয়তো উঠতে পারে। তারপর এই যে এখন বসেছি এদিকে শাখা পরিষ্কার করতে, টুকটাক সংসারে কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, তো সেগুলো সেরে এখন এই যে শাখাটা পরিষ্কার করতে বসেছি। সেই নতুন পরেছিলাম বিয়ের পরে আর কি, হাতে পরেছিলাম, তারপর থেকে আর পরিষ্কার করা হয়নি, তো ওভাবে আর কি নোংরাও হয়নি। তো কয়েকদিন দেখলাম বেশ ভালোই নোংরা হয়েছে, তো আজ করি কাল করি করে করাই হচ্ছিল না। আর সপ্তাহের প্রত্যেক মানে সববারে আর কি শাখাটা পরিষ্কার করা যায় না, তো এই জন্য আজ যেহেতু শুক্রবার, তো ভাবলাম তাহলে শাখাটা আজই পরিষ্কার করে নিই। তো এই যে আমাদের যে এই মানে ব্রাশ করার যে পেস্ট থাকে না, ওইগুলো দিয়ে ভীষণ ভালো পরিষ্কার হয় জানো তো। আমি ওগুলো দিয়েই আর কি পরিষ্কার করেছি। এর আগে যে সাবান জল দিয়ে করতাম, খুব একটা ভালো হতো না, তাড়াতাড়ি উঠতো না। তো এই যে পেস্ট দিয়ে এটা শাখাটা পরিষ্কার করে ভীষণ সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তারপরে একবারে রাতে রান্না করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, এরপর আর কিছুই শেয়ার করতে পারিনি।